আরামবাগ থেকে চন্দ্রকোনা যাওয়ার পথে মহালয়া এলাকায় দুর্ঘটনার কবলে পড়ল একটি যাত্রী বোঝাই বাস। লরির সাথে মুখোমুখি সংঘর্ষ হয়েছে যাত্রীবাহী বাসে। দুর্ঘটনায় জখম হয়েছেন প্রায় 15 জন যাত্রী। স্থানীয়দের তৎপরতায় আহত সকলকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি স্বাভাবিক করে। জানা গেছে, যাত্রীবাহী ওই বাসটি একটি বাইক চালককে বাঁচাতে গিয়ে উল্টো দিক থেকে আসা লরিকে ধাক্কা মারার ফলে দুর্ঘটনাটি ঘটেছিল।
ঘটনা, আমরা আরামবাগে গাড়ি ধরলাম, ধরে আস্তে আস্তে এই মহাবালাতে একটা বাঁ দিক থেকে মোটর সাইকেল আগের দিকে ঢুকে গেল, আর ওই ড্রাইভার বাঁচাতে যেয়ে ডান দিকে কাটিছে, আর বাঁ দিক থেকে লরি এসে একবারে মুখোমুখি, মানে একবারে অ্যাক্সিডেন্টটা এমন হয়েছে, মানে অনেক লোক জখম হয়ে গেছে।
আপনি কোথায় যেতেন? কোথায়?
আমি যাব আপনার ওই গুইয়াদর চটি।
গোঘাট।
হুম।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।